আজকের ভিডিওটি শিম চাষি ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওতে আমি এমন একটি পোকা দেখাবো যার কারণে আপনার শিম গাছের ফলন প্রায় অর্ধেকে নেমে আসতে পারে। সেই সাথে ঘরোয়া উপাদান দিয়ে এই পোকা দমনের একটি ব্যবস্থা দিয়ে দেব যা আপনার খরচ নেই বললে চলে। নামমাত্র খরচে আপনি এই পোকা দমন করতে পারবেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। শিমের জাব পোকা ছোট আকারের, কালো, সবুজ, বেগুনি রঙের হয়ে থাকে। পূর্ণবয়স্ক পোকা এবং নিম্ফ উভয়ই কচি ডগা, পাতা, ফুল, ফল থেকে রস চুষে খায়। পিঁপড়ার উপস্থিতি জাব পোকার উপস্থিতিকে জানান দেয়। এরা গাছে মোজাইক ভাইরাস রোগ ছড়ায়। শিমের পাতা কুচকুচে হয়ে যায়, হলদে রং ধারণ করে, গাছের বৃদ্ধি কমে যায়, ফুলের কুঁড়ি ও কচি ফল ঝরে পড়ে, কচি ডগা মরে যায়। পোকাগুলো প্রাথমিক অবস্থায় ডগা এবং পাতায় দলবদ্ধভাবে অবস্থান করে। প্রাথমিকভাবে শিমের পাতা কুঁকড়ে যাওয়া, রস চোষার ফলে পাতা কুঁকড়ে যায় এবং গাছের বৃদ্ধি অনেকটাই কমে যায়। ফল নষ্ট হওয়া, ফুল ও ফলের কুঁড়ি এবং কচি ফল ঝরে পড়ে, ফলে শিমের ফলন অর্ধেকে নেমে আসে। জাব পোকা মোজাইক ভাইরাস সহ বিভিন্ন রোগ ছড়াতে পারে। জাব পোকা এক ধরনের মিষ্ট রস নিঃসরণ করে যার উপর সুলতানি ছত্রাক জন্মাতে পারে, যা গাছের জন্য ক্ষতিকর। গাছ দুর্বল হওয়া, সামগ্রিকভাবে গাছের বৃদ্ধি কমে যায়, পাতা হলুদ হয়ে যায় এবং গাছ দুর্বল হয়ে পড়ে। জাব পোকার কারণে অন্যান্য পোকামাকড়ও আকৃষ্ট হতে পারে, যা শিম গাছের আরও বেশি ক্ষতি করতে পারে। জাব পোকা দমনের জৈবিক ও যান্ত্রিক পদ্ধতিতে দমন ব্যবস্থা। সাবানযুক্ত পানি স্প্রে করা যায় অথবা আধা ভাঙ্গা নিম বীজের পানি এক লিটার পানিতে পঞ্চাশ গ্রাম নিম বীজ ভেঙে বারো ঘন্টা ভিজিয়ে রেখে ছেঁকে নিতে হবে। আক্রান্ত গাছে দশ দিন পর পর তিনবার স্প্রে করলে জাব পোকা নির্মূল হয়ে যাবে। জাব পোকার আক্রমণ বেশি হলে প্রতি লিটার পানিতে শূন্য পয়েন্ট পাঁচ মিলিগ্রাম স্প্লেন্ডর আশি ডাব্লিউ ডিজি ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে।